আরেকটা মনে করতে পারছি না, উনিশশো নব্বই সাল বোধ হয়, my first award, man of the series, was in Delhi. In those days, they used to have uh, the Escorts Trophy, Escorts Tournament, and I got the man of the series and I got a motorbike. It was not an E V bike, it was a petrol bike those days in nineteen ninety. People never thought about E Vs. So actually my first gift, my first man of the series was a two-wheeler. And then as I went on to play for India, I think four or five times I got cars, motor cars as player of the tournament. Uh, but I still remember my first, my first gift as a man of the series and my first trophy as a man of the series was a two-wheeler, and I still have the photograph in my phone, so I can show it to you. So but the world has changed, as I said. You know, in those days there was petrol and diesel, and now it's E V. And quite naturally, it's thirty-four years down the line. From nineteen ninety I got it, and now it's twenty twenty-four. So everything has changed. The world, India has changed for good, and, uh, so the bikes have gone from petrol, diesel, the scooters have gone from petrol, diesel to E V.
দেখুন, এই বাইকটা আমরা লঞ্চ করেছি অলমোস্ট তিন মাস চার মাস আগে। আহ, আমাদের একটা ইভেন্ট হয়েছিল ওবরাতে, আর আমরা চারটে বাইক যেটা আছে দাদা বললেন চারটে বাইক, ওই চারটে বাইকই একসাথে লঞ্চ হয়েছিল। এই বাইকটা হচ্ছে একটা নতুন একটা নতুন অ্যাঙ্গেল দিয়েছি আমরা, ওয়ারিয়র প্রো, যেটা অলরেডি ছশো বাইক নেমে গেছে রাস্তায়। যদি মানে আপনি ডিপ্লয়মেন্ট এরকম হয়েছে কি যদি আপনি আজকে জোম্যাটো বা সুইগি থেকে কিছু আনাবেন, নাইনটি পার্সেন্ট চান্সেস আছে রাফট কসমিক ইভিতেই আসবে ওরা। রাইডার যারা ডেলিভারি করছে, but not the delivery partners but also for the consumers.
আহ, কিরকম কি কি ফেসিলিটি রয়েছে?
এই বাইকের মধ্যে ম্যাডাম আমাদের একটা চার্জের মধ্যে আপনি একশো থেকে একশো কুড়ি কিলোমিটার ট্রাভেল করতে পারেন। অ্যালং উইথ that এই বাইকের মধ্যে পুরো ডিজাইন যেটা আছে অ্যারোডাইনামিক ডিজাইন আছে, তো লাইট ওয়েট আছে, at the same time stability is very strong. Look আমার খুব পার্সোনালি খুব ভালো লাগে। আর আহ, এটার সাথে সাথে হচ্ছে you get a entire, এটা কি কি বলেন আপনার tech, the technology that you get with this bike is আপনার ফোনের থেকে you can see the G P S tracker, you can immobilize the bike যদি আপনি চাবি হারিয়ে গেছেন, হারিয়ে ফেলেছেন। অ্যালং উইথ that আপনি এটা দেখতে পারবেন কি এফিসিয়েন্সি কি আছে আপনার ব্যাটারির, তিন ঘন্টা চার্জের উপরে ফুল চার্জ হয়ে যায়। এটা খুবই লাকি। দেখুন, আমাদের জন্য it's it's a dream come true. ছোটবেলা থেকে দাদাকে দেখছি খেল- খেল- খেলতে, and if you notice, দাদা has been somebody who's backed the the young. আমি বিজনেসে বারো বছর হয়েছে আমার, but our company, group of company been there for fifty two years. দাদা যখন শুনলো কি এটা নতুন একজন কেউ লঞ্চ করছে, যেটা যে কখনো বাইকের বিজনেসে আসেনি, কিন্তু কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারার, তো উনি বললেন এটা আমি ব্যাক করবে করবে we'll do it together. And দাদা বিং দেয়ার, ওনার নিজস্ব একটা ভিশন থাকে। ডে মানে একটা জিনিস জিজ্ঞেস করেছিলেন কি এটা ভালো করে আমরা ভালো প্রোডাক্ট দেবো কি আমরা কস্ট কাটিং করবো। আমি বললাম কস্ট কাটিং করবো না, ভালো প্রোডাক্ট দেবো। That is when he got sold to the idea কিনা আমরা এটা করবো। And plus the idea of এই কোম্পানিটা আমরা কিনেছি ফ্রম মহারাষ্ট্র, এনেছি বেঙ্গলে, ডোমজুড়ে প্লান্ট খুলছি, এটা ফার্স্ট ফেজ খুলে যাবে নেক্সট মাস। তো এই সব নিয়ে দাদা was like, let's do it, it's it's Bengal, son of soil.
দামটা দামটা কিরকম?
দামটা হচ্ছে, এই বাইকটার দাম হচ্ছে, স্টার্টিং প্রাইস হচ্ছে eighty five thousand, which is the cheapest in the market right now, and we are trying to bring it cheaper. আরো কম কম করতে চাইছি।